সবাইকে আন্তরিকভাবে স্বাগত। এবার চাকরিচ্যুত SSC-র শিক্ষকদের পাশে দাঁড়ালেন কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং তিনি যেটা বক্তব্য দিয়েছেন যে অযোগ্যদের জন্য সবার চাকরি কেন চলে যাবে, যারা অযোগ্য তাদের চাকরি চলে যাক, কিন্তু যারা যোগ্য তাদের কেন চাকরি চলে যাবে, এই প্রশ্ন কিন্তু অভিষেক ব্যানার্জি তুলেছেন, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং ডায়মন্ড হারবারের সাংসদ। তার বক্তব্য হচ্ছে যে প্রায় যে 26,000 চাকরি চলে গিয়েছে, 25,752 SSC-র 2016 সালের নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে যে 25,752 জনের চাকরি হয়েছিল, সবার চাকরি চলে গিয়েছে। কিন্তু তার বক্তব্য হচ্ছে যে যোগ্যদের চাকরি কেন যাবে, যারা অযোগ্য তাদের চাকরি চলে যাক, তাদেরকে আইনের মাধ্যমে যেটা করার দরকার সেটা করুক, কিন্তু এদের মধ্যে যারা যোগ্য আছে সেই যোগ্যদের কেন চাকরি থাকবে না? এটা আমরাও কিন্তু ভেবেছিলাম যে হয়তো যোগ্য অযোগ্য বাছাই হবে এবং শেষমেশ কিন্তু যোগ্যদের তালিকা প্রকাশ হবে তথ্য প্রমাণ সহ এবং যোগ্যদের চাকরি থাকবে, কিন্তু শেষ পর্যন্ত থাকেনি। আর SSC-র নিয়োগ মামলায় 2016 সালের যে সম্পূর্ণ যে প্যানেল, সেই প্যানেল কিন্তু বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট, যার ফলে প্রায় 26,000 মানে চাকরি বাতিল হয়ে গিয়েছে। তো এই যে সুপ্রিম কোর্টের এই রায়ে তিনি বলছেন যে তৃণমূল কংগ্রেসের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার বক্তব্য হচ্ছে যে আমরা সুপ্রিম কোর্টকে সম্মান করি এবং তার উপর আস্থা রাখি। অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু সুপ্রিম কোর্টকে সম্মান রেখে আস্থা রেখেই বলেছেন যে সম্মান করে আস্থা রেখেই বলছি যে রায় নিয়ে মত প্রকাশ বা সমালোচনা করার অধিকার আমাদের রয়েছে। তাই তিনি বলতে চাইছেন যে অযোগ্যদের চাকরি বাতিল হয়ে যাক, যারা অযোগ্য প্রমাণ হয়েছে বা প্রমাণ হবে তাদেরকে আইন মোতাবেক যা করা করুক, কিন্তু যোগ্য যারা তাদের চাকরি যাবে কেন? এটাই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশ্ন। গতকাল শনিবার বিকেলে জগন্নাথ ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্স অ্যান্ড হসপিটালের অনুষ্ঠান থেকে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বক্তব্যই তুলে ধরেন যে আমরা সুপ্রিম কোর্টের সম্মান করছি, তারা সুপ্রিম কোর্টের উপর আমাদের আস্থা রয়েছে, কিন্তু যোগ্য অযোগ্য এক সারিতে ফেলে সবার চাকরি কেন চলে যাবে, কেন যোগ্যদের চাকরি থাকবে না? এবং এখানে তিনি বক্তব্য দিতে গিয়ে আরও কথা বলেছেন যে 100 দিনের কাজের যে 59 লক্ষ জব কার্ডধারী, সেই জব কার্ডের কথা তিনি তুলে ধরেছেন। তিনি 17 লক্ষ আবাস প্রকল্পের যে কথা সেগুলো তিনি তুলে ধরেছেন। কিন্তু মূলত তিনি বক্তব্যে তুলে ধরেছেন যে এই যে 26,000 যে চাকরি বাতিল হয়ে গেল, এই বাতিলটাকে তিনি তার মতো করে যেটা বলতে চাইছেন যে অযোগ্যদের চাকরি চলে যাক, কিন্তু যোগ্যদের কেন চাকরি চলে যাবে? আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে যাদের সদ্য যারা চাকরি হারিয়েছেন তাদের সঙ্গে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে বৈঠক হয়েছে এবং SSC চেয়ারম্যানের সঙ্গে, এবং ব্রাত্য বসু জানিয়েছেন 2 সপ্তাহ সময় চেয়েছেন যে 2 সপ্তাহ সময় নিয়ে তারা আইনি পরামর্শ নিয়ে তারা যোগ্যদের তালিকা প্রকাশ করবেন। 21শে এপ্রিল পর্যন্ত সময়সীমা চেয়েছেন। এমনকি যেটা যোগ্য চাকরি মানে যারা চাকরি হারিয়েছেন তাদের মধ্যে যারা যোগ্য দাবি করছেন তারা দাবি করেছেন যে OMR সিটের যে মিরর ইমেজ সেটাও প্রকাশ্যে আনা হোক। সেটাও কিন্তু ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী বলেছেন যে আমরা আইনি পরামর্শ নিচ্ছি, আইনি পরামর্শ নিয়ে যেহেতু সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, আইনি পরামর্শে কোনো বাধা না থাকলে তাহলে সেই OMR সিটেরও যে মিরর ইমেজ আছে সেটাও আমরা প্রকাশ করব। এখন শেষমেশ 21শে এপ্রিল পর্যন্ত ব্রাত্যবাবু সময় চেয়েছেন যোগ্যদের তালিকা প্রকাশ করার জন্য, এবং শেষ পর্যন্ত আইনের পরামর্শ নিয়ে মিরর ইমেজ প্রকাশ করেন কিনা আমরা সেটাই দেখব। অর্থাৎ 2 সপ্তাহ তিনি সময় নিয়েছেন। কিন্তু যেটা সাংসদ ডায়মন্ড হারবারের অভিষেক বন্দ্যোপাধ্যায় তুলে ধরতে চাইছেন, তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা তুলে ধরতে চাইছেন যে এই যে 26,000 চাকরি বাতিলের রায়ে তিনি একটা মানে বৈষম্যের যে মনোভাব সেটা তিনি উপলব্ধি করছেন, তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, যে এখানে অযোগ্যদের জন্য কেন সবার চাকরি চলে যাবে, অর্থাৎ অযোগ্যদের চাকরি চলে যাক, যাদের যোগ্যতা নেই, নিয়ম বহির্ভূতভাবে চাকরি পেয়েছে, কিন্তু যোগ্যদের কেন চাকরি চলে গেল, সবার চাকরি কেন চলে যাবে অযোগ্যদের জন্য, এই প্রশ্ন কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তুলেছেন। এখন পরবর্তীকালে কি হবে, এখন যেহেতু সুপ্রিম কোর্টের রায়, তো অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু সুপ্রিম কোর্টকে সম্মান রেখেই, আস্থা রেখেই তিনি বলেছেন যে সম্মান আস্থা রেখেই সেই রায়ের সমালোচনা করার অধিকার যেহেতু রয়েছে নাগরিকের মত প্রকাশ করার, সেভাবেই তিনি এই রায়ের সমালোচনা করেছেন যে যোগ্যদের চাকরি অন্তত তার মতে থাকার দরকার ছিল, অযোগ্যদের চাকরি চলে যাক, তার যারা অযোগ্য প্রমাণ হয়েছে তাদেরকে আইন অনুযায়ী যে শাস্তি দেওয়া হবে দেওয়া হোক, সেটা কিন্তু আমাদের অনেকেরই এই বক্তব্য ছিল। কিন্তু যেহেতু সুপ্রিম কোর্ট আমাদের দেশের সর্বোচ্চ আদালত, আমরা সর্বোচ্চ সম্মান রাখি, শ্রদ্ধা রাখি, রায়ের উপর ভরসা রাখি, সুপ্রিম কোর্ট যেটা ভালো বুঝেছে সেটা করেছে। এখন অভিষেকবাবু যে বক্তব্য দিয়েছেন এবং পরবর্তীকালে এই যোগ্যদের তালিকা প্রকাশ হওয়ার পরে শেষমেশ কী হবে, যোগ্যদের চাকরি কি থাকবে জানি না।
এ বিষয়ে কি মন্তব্য রয়েছে আপনাদের অভিষেকবাবুর বক্তব্য সম্পর্কে জানাবেন অবশ্যই। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।